রাত্রেবেলা সোনালি মুরগিকে কি ওষুধ দিতে হবে, এই সবগুলো ওষুধই একসাথে মিশিয়ে তারপর দিতে হবে। প্রথমত এসিমক্স, এই ওষুধটা এক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম রাত্রেবেলা সোনালি মুরগিকে কি ওষুধ দিতে হবে, কতটুকু পরিমাণ ওষুধ দিতে হবে, কি কতটুকু পানির সাথে দিতে হবে, কি খাবার দিতে হবে, এইসব যাবতীয় জিনিস নিয়ে। সো যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে আমি যখন ভিডিওটি ছাড়ি তখন আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায় এবং আপনারা তখন তখন ভিডিওটি দেখে শিখতে পারেন সোনালি মুরগি কীভাবে পালতে হবে, সোনালি মুরগির কী ভ্যাকসিন দিতে হবে, সোনালি মুরগির কী ওষুধ দিতে হবে, এইসব যাবতীয় জিনিস আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। সো চলুন কথা না বাড়িয়ে আমরা সামনে এগিয়ে যাই। সো রাত্রেবেলা আমি আমার ফার্মে ঢুকে সর্বপ্রথম আমার পানির পটগুলো বের করে দিচ্ছি। কারণ আমার পানির পটে পানিগুলো দুপুরে দিয়েছিলাম, ওষুধ দিয়েছিলাম, এখন মোটামুটি ওগুলো শেষ। অথবা দুপুরে যে ওষুধ দিয়েছিলাম রাত্রে ওই ওষুধটা আমার রাখা যাবে না। সো অবশ্যই আপনারা সন্ধ্যার পর পরে একটু দ্রুত চেষ্টা করবেন যতটুক তাড়াতাড়ি আপনারা পানি চেঞ্জ করে দিতে পারেন, কারণ রাত্রের ওষুধ যতটুকু তাড়াতাড়ি দেবেন ততটুকু ভালো হবে। আমার পানির পটগুলো বাইরে বের করে দিচ্ছি এবং আমার পানির পটগুলো বাইরে বের করে দেওয়া শেষ হলে আমার বাবা এই পানির পটগুলো ধুবে এবং আমি আমার মুরগিকে খাবারগুলো দিয়ে দিব। সো আমার মুরগির পানির পটগুলো বাইরে বের করে দেওয়া শেষ হয়ে গেলে আমি আমার মুরগিকে খাবার দেওয়ার জন্য খাবার পটগুলো নিয়ে আসছি এবং আমার মুরগিকে আমি রাত্রে সারা রাত যেটুকু খাবার খাবে সেই অনুযায়ী আমি খাবারগুলো দিয়ে দিচ্ছি। যেগুলো একটু বড় পট আছে খাবারের সেইগুলোতে আমি তিন মগের মতো করে খাবার দিচ্ছি এবং ছোট যেগুলো মগ আছে সেইগুলোতে আমি পুরোটুকু বোঝাই করে দিচ্ছি খাবারগুলো। যা আমি সম্পূর্ণ পুরোটুকু বোঝাই করে দিলে আমি ওই পাশে সকালে ফজরের সময় ঘুম থেকে উঠে দেখি খাবারগুলো আল্লাহর রহমতে খেয়ে তারা শেষ করে ফেলেছে। এর জন্য আমার খাবারগুলো বোঝাই করে দিতে হয়, কারণ বোঝাই করে না দিলে ওই পাশে আরও যে কতটুকু তাড়াতাড়ি শেষ হয়ে যায় তার কোনো গ্যারান্টি থাকে না, আমরা তো আর জানি না। সো এর জন্যই খাবার আমার বোঝাই করে দিতে হয় এবং আপনারা এই জিনিসটা আইডিয়া করবেন যে কতটুকু সময় দিলে আপনাদের মুরগি কতটুকু সময় ব্যাপী পর্যন্ত খাওয়া দাওয়া করে, সেই অনুযায়ী আপনারা খাবারগুলো দিবেন এবং খাবারগুলো বোঝাই করে দিবেন পটে যেটুক তারা খেতে পারবে। সো আমার খাবারগুলো দেওয়া শেষ হয়ে গেলে এরপরে আমি আমার রাত্রে যে ওষুধগুলো দিতে হবে এগুলো আপনাদেরকে বলে দেবো এবং রাত্রে আপনারা আমি যে কটা ওষুধ বলবো এই সবগুলো ওষুধই একসাথে মিশিয়ে তারপর দিতে হবে। প্রথমত এসিমক্স, এই ওষুধটা এক গ্রাম দুই লিটার পানির সাথে মিক্স করে দিতে হবে। এরপর ফার্স্ট বেট এই ওষুধটা দুই গ্রাম এক লিটার পানির সাথে মিক্স করে দিতে হবে রাত্রেবেলা।
এবং প্রত্যেকটা ওষুধই আপনারা একসাথে দিবেন, সবগুলো ওষুধই একসাথে পানির মধ্যে দিতে হবে, আলাদা আলাদা দিতে হবে না। এবং এরপরে সিপ্রো এ ভেটে ওষুধটা আপনারা দিবেন দুই মিলি এক লিটার পানির সাথে। এবং রাত্রে চার নাম্বার লাস্ট দেওয়া ওষুধটা হচ্ছে ওজিঙ্ক। এই ওজিঙ্ক আপনারা এক মিলি ওষুধ দুই লিটার পানির সাথে মিক্স করে দিবেন। আমার প্রত্যেকটা ওষুধই পানির সাথে মিক্স করে দেওয়ার শেষ হয়ে গেলে এবং পানির পটে বোঝাই করে দেওয়া শেষ হয়ে গেলে প্রত্যেকটা পানির পট আমি মুরগিকে খাওয়ার জন্য এখন দিয়ে দিচ্ছি। এবং প্রত্যেকটা পটে মোটামুটি আমি ভালোই পরিমাণে পানি দিয়েছি, তিন লিটার উপরে করে পানি দিয়েছি, কারণ আমার সারা রাত যেতে হবে। তিন লিটার পানি না দিলে আমার এক হাজার মুরগি পিস এখন ওই পাশে তাড়াতাড়ি শেষ করে ফেলে। এক তিন লিটার করে প্রতি মগে পানি আমার দিতে হয়। সো এভরিওয়ান, আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।